হ্যালো বন্ধুরা, আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো গিয়েছিলাম বমাদের বাড়িতে, তো আমার চান টান কমপ্লিট। আর সকাল থেকে ভিডিও করিনি, কারণ সকালে কিছু কাজ করিনি, শুধু কাপড় কেচেছি অনেকগুলো, আজকে কাচাকাচি করলাম তার জন্য। তো চলো কতগুলো কাপড় কেচেছি তোমাদেরকে তোমাদের সঙ্গে শেয়ার করছি, চলো সবাই যাক। তো এই দেখো এদিকে তো মেয়ের জামা কাপড়গুলো শুকাতে দিয়েছে, আর এই যে দেখো কত কাপড়, আর রোদ দেখেছো, সেই রোদে এই দেখো এই মাথা থেকে শুরু করে এই মাথা এই মাথা এই মাথা দিয়ে ওই মাথায় শেষ। এই যে দেখো সব কেচে দিয়েছি। এই যে ওগুলো আমাদের, এই যে দেখো কতগুলো কাপড় কেচে দিয়েছি, বুঝতে পারছো তো? শুধু এই যে এই কাপড়টা আর ওই পান্নাটা আমাদের না, তাছাড়া ওই যে কিনারে পান্নাটা, ওই কাপড় চোপড় সব এগুলো আমাদের। দেখো কত দূর এই কাপড়গুলো কেচেছি, তার জন্য তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করিনি। চলো পরে আসছি।
তো দেখো এদিকে কালকের পায়েস পুরি মাংস বেঁচে গেছিলো, তো ডালও বেঁচেছে, তো ডালটা না খারাপ হয়ে গেছে। তো দেখো এগুলো এখন সকালে খেয়ে নেব আর পরে ভাত রান্না করবে। তা এদিকে দেখো মা বাবা মাছ নিয়ে এসেছে, তো মাসি এদিকে দেখো মাছ কাটছে। এটা আমার ছোটো মাসি, তো আমার মা তিন বোন, তো এটা ছোট আর একটা বড় আছে। তো সকালবেলা মাসি রান্না করেছিল সয়াবিনের তরকারি আর ভাত, তো সেটাই দেখো এদিকে মাকে খেতে দিয়েছে। মাকে তো টাইম টু টাইম খেতে দিতে হবে, ওষুধ খাবে, তার জন্য এদিকে মাকে খেতে দিয়ে দিয়েছে। আর এদিকে আমার মেয়েও খাচ্ছে, ভাইও খাচ্ছে, আর বাবা কিন্তু বাবার খাওয়া হয়ে গেছে, এখন আমি খাবো। তো ভাবলাম যে না কিছু কিছু ক্লিপ শেয়ার করে রাখি, না হলে তোমাদের সঙ্গে কি শেয়ার করবো। আর এদিকে এই যে দেখো আমার বরমা এখানে দাঁড়িয়ে আছে, দেখছো। তারপরে এদিকে আমি আম কেটে নিলাম দুপুরবেলা, এখন বারোটা বাজে। তো দেখো আম খাচ্ছে মেয়ে, মাকেও দিয়ে দিব, আর আমরাও সবাই এখানে আম খেয়ে নেব। রাস্তার মধ্যে বসে আছে, প্রচণ্ড গরম পড়েছে।
তো বন্ধুরা ফিরে আসলাম অনেকটা সময় পরে, কারণ আজকে দুপুরে একটা দারুণ ঘুম দিয়েছি। একটার সময় শুয়েছিলাম, এখন সাড়ে চারটা বাজে, মানে প্রচণ্ড ঘুম হয়েছে। কালকে যেহেতু বার্থডে হয়েছে রাতে করে থেকেছি, সেহেতু মানে সকালে উঠেছি ছটা সাড়ে ছটার সময়, ঘুম হয়নি, তো দারুণ একটা ঘুম দিয়ে দিলাম। দেখি মাসি কাপড় চোপড়গুলো এনে রেখেছে, এখন এগুলো আমি গোছাবো। তো সবার আগে ভাত খাবো, কারণ আমি ভাত এখনও খাইনি, সকালে ওই যে খেয়েছি আর খাইনি। তো চলো দেখি মাসি কি রান্না করেছে, তোমাদের সঙ্গেও শেয়ার করছি, আমিও খাচ্ছি, চলো। তো ওই যে দেখো পটল ভাজা, মাছ ভাজা, আর এই যে সয়াবিন, আলু আর পেঁপের তরকারি। চলো সবারই খাওয়া শেষ, এখন আমি খাবো শুধু।
তো এই যে দেখো ঘরের পরিস্থিতি এইরকম হয়ে আছে এলোমেলো, তো এগুলোকে আস্তে আস্তে গুছিয়ে নেবো। এই যে তোষকটাও বিছানার মধ্যে পাততে হবে, এখনও পারা হয়নি। আর এদিকে এই যে দেখো কাপড় চাপড় সব ঝুলিয়ে আছে, তো চলো এগুলো ফটাফট করে গুছিয়ে নেবো। আর এই ঘরের অবস্থাও ভালো নেই। এই যে দেখো আলনাটা এরকম করে মাসি রেখে দিয়েছে, এটাকেও আমি গোছাবো। ওইদিকে মা শুয়ে আছে, তার জন্য দেখালাম না বিছানাটাকে।
তো দেখো এদিকে আল্লাহ গুছিয়ে নিলাম। এই যে মা বসে আছে ডালিম খাচ্ছে।
হ্যাঁ, আমি ডালিম খাই।
এই যে বিছানা বাটি সব গুছিয়ে নিয়েছি। এই যে ছোট মেয়ে আর মাসি। আর এই যে এই ঘরের অবস্থা এরকম, বিছানা বাটি, এই যে কাপড় জামা সব গোছানো, যে সব গোছানো।
তো সন্ধ্যাবেলা দেখো এদিকে সবার জন্য চা করে নিলাম। আর এইদিকে এই যে এটা হচ্ছে আমার ছোটো মেয়ের খাবার, টোস্ট আর দুধ, আর এটা বড় মেয়ের খাবার। আর এগুলো আমরা চা দিয়ে খাবো, আমি চা খাবো না। আর এটা মার জন্য, মাকে জল দিয়ে বিস্কুট দিয়ে ভিজিয়ে খাবে। তো চলো সবাই মিলে এখন চা খাবো, তারপরে ফিরে আসি।
তো দেখো বন্ধুরা, মরিচ নিয়ে এসেছিলো বাবা, তো মরিচগুলো বেছে রাখলাম। তো পাকা মরিচগুলো এগুলো রেখে দিলাম, এগুলো শুকাতে দেবো। আর এই যে কাঁচা মরিচগুলো, এখানে কাঁচা যে পাকা মিশাল আছে, মানে কতগুলো রেজে অর্ধেকটা পাকা অর্ধেকটা কাঁচা, এগুলো এখানে দিলাম। আর পাকা মরিচগুলো এখানে দিলাম। চলো আর এইদিকে দেখো আলু ভেজে নিচ্ছি। আজকে না রাতে পান্তা ভাত খাবো, মানে ভাতে জল ঢেলে দিয়েছি, কারণ সবার পেটগুলো না গরম, মানে কীরকম মানে পেটগুলো খারাপ করছে। কারণ কালকে পুরি খাওয়া হয়েছিল, মাংস খাওয়া হয়েছিল, বুটের ডাল খাওয়া হয়েছিল না, আজকে না পেটগুলো কীরকম করছে, তার জন্য আলু ভেজে নিচ্ছি। আলু ভাজা দিয়ে পান্তা ভাত, মানে জল ঢালা ভাত খাবো। আর এদিকে যে মাছ ভাজা আছে, আর এই যে পেঁয়াজ কেটে নিয়েছি, তো সবাই মিলে পান্তা খাবো। তো খাওয়া দাওয়া কমপ্লিট কমপ্লিট করে ভাইয়ের ঘরে এসে ভিডিওটা এডিট করলাম, ভয়েস দিলাম। তো ভিডিওটা দেখছি শেষ করা হয়নি, তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের পাশে থেকো। টাটা।